আরে মামুন ভাই কি হুড আনছেন, কোনো ধোঁয়া মুয়াই তো টানতেছে না।
টানতেছে না ভাই, এটা তো এখন বন্ধ আছে, টানবে কিভাবে?
না। আচ্ছা ওকে,
আমি যে ওপেন করে দিচ্ছি, ঠিক আছে। এখানে তিনটা স্পিড মোড আছে, লো, মিডিয়াম, হাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আমি যদি লোডতেও দিই, দেখেন এখন টানতেছি কিনা ভাই, দেখেন তো টানতেছে।
হুম, ওরে ভাই রে ভাই, একবারে চুম্বকের মতো টেনে নিতেছে তো।
আমি যত দূরে দিব, দেখেন আপনার কিন্তু কিচেন রুমে যে আপনার চুলাটা থাকবে এটা কিন্তু অনেক দূরে থাকবে।
হ্যাঁ আচ্ছা
এখন কিন্তু ছত্রিশ আঠাশ থেকে বত্রিশ ইঞ্চি উপরে লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন টানতেছে কিন্তু ধোঁয়া।
এখন দেখেন টানতেছি কিনা। জি, আপনি কাছ থেকে দিলে আপনি অনেকটা বুঝতে পারবেন যে এটা টানতেছি না, এটা কিরকম শক্তিশালী একটা কিচেন হুড থাকবে।
আচ্ছা, তার মানে রাইট রাইট রাইট, ওকে, হ্যাঁ মানে বাইরে কিভাবে বের করতেছে,
জি, এরপরে যদি আরো টানতেছি কিনা সেটা আমি দেখাতে চাইলে এখান থেকে দেখেন ভাই, এই দেখেন পাইপ থেকে কিভাবে এটা বের হচ্ছে।
এই পাইপটা থাকবে না।
এই দেখেন এই পাইপটা থাকবে, এই দেখেন,
ওরে ভাই দেখেন।
দেখছেন ভাই, এই যে পাইপ থেকে যেন আপনার ধোঁয়াটা যেন বের হচ্ছে।
আচ্ছা, তাহলে এর সাথে কি এই পাইপটা দিয়ে দিচ্ছেন?
এই পাইপটা সম্পূর্ণ দিয়ে দিতেছি ফ্রি, ফ্রি থাকবে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, okay,
আজকে যা দিব সব ফ্রি থাকবে, delivery charge free, fitting charge free, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহকারে নিতে পারবেন,
delivery charge free, fitting চার্জও free.
fitting Charge free.
আচ্ছা ওকে, তাহলে এটা কোন ব্র্যান্ডের ভাই?
ভাই এটা থাকবে আপনার কমেট ব্র্যান্ডের, যেটা আপনার ইউএস এর একটা ব্র্যান্ড থাকবে, সবথেকে হাই সাকশন পাওয়ারের এবং সব থেকে আপনার বেশি আরপিএম এর আজকে কিচেন রুম নিয়ে যাচ্ছি, যেটা থাকবে কমেট ব্র্যান্ডের।
কমেট। আচ্ছা হ্যাঁ, দেখেন দেখেন আজকে মুখেও কিছু বলা লাগবে না, আমরা কিন্তু কাজে করে দেখাইছি, সাকশনটাও দেখাইছি, এবং যেটা হচ্ছে বাইরে বের হচ্ছে সেটাও কিন্তু দেখাই দিছি।
এবং কাজে করে অবশ্যই দেখাবো, জি সেটাও আমরা দেখাই দিছি।
তাহলে এটা হচ্ছে কমেট ব্র্যান্ডের। এটা সুবিধাটা আর কি আছে?
কমেট ব্র্যান্ডের থাকবে,
ইনভার্টার নাকি?
এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। এই একটা কিচেন রুম আপনার পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা আপনি রান্না করবেন, রান্না করে, ঠিক আছে।
হ্যাঁ
যদি আপনার এই রান্না করেন তখন কি যদি ইনভার্টার না থাকে তাহলে আপনার কি বিদ্যুৎ বিলটা অনেকটাই বেশি আসবে, ঠিক আছে ভাই।
হুম, বেশি আসে। আচ্ছা,
আজকে যেটা নিয়ে আসছি কমেটের ব্র্যান্ডের থাকবে, যেটা সম্পূর্ণ ইউএসএ থাকবে, ইউএসএ থাকবে।
ইউএসএ। আচ্ছা আচ্ছা,
সুন্দর করে কিন্তু এই কমেট ব্র্যান্ডটা কিন্তু আপনার লাইটিং করা আছে, আপনি দেখেন এখান থেকে লাইট হচ্ছে।
ওয়াও, এখানে লাইট হচ্ছে কিন্তু। হুম,
সব থেকে হাই আপনার আরপিএম থাকবে, প্রতি পার মিনিটে আপনার পঁয়ত্রিশশো বার এটা রান করবে, পঁয়ত্রিশশো আরপিএম থাকবে এবং পঁয়ত্রিশশো বার রান করবে।
পঁয়ত্রিশশো আরপিএম। আচ্ছা হুম, আচ্ছা, এবং এটা দেখেন টাচও ইউজ করতে পারবো, হুম, সেন্সর ইউজ করতে পারবো।
হাই সাকশন পাওয়ারে থাকবে, হাই আরপিএম থাকবে। এটা টাচ ইউজ করতে পারবেন, সেন্সার ইউজ করতে পারবেন। এখন কিন্তু লো স্পিড মোডে আছে, ঠিক আছে।
আচ্ছা
যখন আমি এভাবে দিব, এখন কিন্তু মিডিয়াম আছে, যখন আমি এভাবে দিব হাই স্পিডে আছে।
হুম, মিডিয়াম হাই স্পিডে আছে।
এটা তিনটা অপশনে কাজ করতে পারবেন, টাচে কাজ করতে পারবেন, সেন্সারে কাজ করতে পারবেন, হ্যান্ড মোশনে, এবং রিমোট কন্ট্রোল সিস্টেম করা আছে, রিমোটও আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রিমোট আছে, কি বলেন?
জি, রিমোটের সাহায্যে এটা অপারেট করতে পারবেন যে কোনো জায়গা থেকে বসে।
আচ্ছা, রিমোটের সাহায্যে এটা অপারেট করতে পারবো। আচ্ছা, এবং এই যে এলইডি লাইট আছে কিন্তু একটা, হ্যাঁ
হ্যাঁ, সব থেকে বড় এলইডি লাইট আছে, আমি লাইটটা ওপেন করে দেখি, দেখেন কত সুন্দর একটা লাইট।
আচ্ছা রাইট, আচ্ছা রিমোটটা থাকবে, দেখেন কত সুন্দর একটা রিমোট, আপনারা কন্ট্রোল করতে পারবেন রিমোট দিয়ে।
বা এই যে রিমোটটা থাকবে, অবশ্যই
আচ্ছা, সাকশন পাওয়ার সবই কিন্তু দেখাই দিলাম।
রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
এটা কত ইঞ্চি সাইজ ভাই?
জি, এটা থাকবে থার্টি সিক্স সাইজ থাকবে। আমি একটু জি
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, এই দেখেন ফিতা দিয়ে আমরা মেপে দেখছি
ফিতা দিয়ে মেপে দিচ্ছি আপনার এটা কত থাকবে। এখানে দেখবেন থার্টি সিক্স থাকবে।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা
এরপরে অনেকে বলতেছে ভাই এখানে দাঁড়িয়ে থার্টি সিক্স, পাশে কত হবে?
হ্যাঁ হ্যাঁ,
এটার পাশে থাকতেছে আপনার রাখবেন সাড়ে আঠেরো রাখবেন, সাড়ে আঠেরো রাখবেন, যেটা ক্যাবিনেট করে ভিতরে ঢুকে যাবে।
সাড়ে আঠারো। আচ্ছা আচ্ছা,
এটার আপনার মাপটা থাকবে সম্পূর্ণ আপনার এটা থাকবে একুশ ইঞ্চি থাকবে, একুশ ইঞ্চি থাকবে।
একুশ ইঞ্চি। এই পার্টটা শুধু বাইরে থাকবে।
এই পার্টটা শুধু বাইরে থাকবে।
আচ্ছা, এখন কিচেন হুড লাগালে কি হয়, কি কি করে আর কি কিচেন হুডটা বলেন।
এখন কিন্তু গরমের দিন, মা বোনরা সারাদিন রান্না করে, সামনে ঈদ আসতেছে বা যে কোনো একটা প্রোগ্রামে অনেক পরিমাণে রান্না হয়, রান্নাঘরটা খুব গরম হয়ে যায়, তেল কাজটা হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বা রেগুলার আমরা রান্না বান্না করি।
জি, রেগুলার আপনার তেল কাজটা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই কাজটা হলো রান্নাঘরটাকে সম্পূর্ণ ফ্রেশ রাখবে, কোনো প্রকার তেল কাজটা হবে না, মা বোনরা সুন্দরভাবে রিল্যাক্সে রান্না করতে পারবে, কোনো প্রকার রান্নাঘর গরম হবে না।
আচ্ছা আচ্ছা, কারণ অনেকে কিন্তু লাখ লাখ টাকা দিয়ে কিচেন রুমে ক্যাবিনেট করে।
জি, যারা মডিউলার কিচেন করেন লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আপনার রান্নাঘরটাও সাজান, ঠিক আছে, তাদের জন্য এই কিচেন হুডটা থাকবে, কোনো প্রকার আপনার রান্নাঘরের ক্ষয়ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটরটা কি দেওয়া আছে ভাই এটাতে?
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দেওয়া আছে, যেটার পাখাগুলো থাকবে অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
এরপরে আরেকটা জিনিস বলে দিচ্ছি, অবশ্যই অটো হিট ক্লিন আছে, যে অটো হিট ক্লিনটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অটো হিট ক্লিন নিয়ে নেবে।
অটো হিট ক্লিন আছে এটাতে। হুম, Ninety five percent.
ninety five Percent আপনার কোনো এই যে দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অটো হিট ক্লিনটা নেওয়ার পরে এরকম একটা অয়েল ট্রে থাকবে, যেটা এখানে সবসময় লাগানো থাকবে, এখানে আপনার কিচেন রুমের এখানে লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই অয়েল ট্রেতে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ময়লাটা চলে আসবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, বের করে দিয়ে দিবে।
বের করে তো দিয়ে দিবে, আপনার ফাইভ পার্সেন্ট বের করে দিয়ে দিবে, আর নাইন
ফাইভ পার্সেন্ট যেটা থাকবে। আচ্ছা আচ্ছা, নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে বাইর করে দিবে।
বের করে দিবে।
আর হুম হুম, এই অয়েলটাতে আসবে।
এরপর যে ফাইভ পার্সেন্ট থাকবে, এই ফাইভ পার্সেন্টটা আপনার এই অয়েল ট্রেতে এখানে চলে আসবে। জাস্ট এই অয়েল ট্রেটা আপনার ওয়াশ করে নিয়ে দিবেন ইজিলি ভাবে।
আচ্ছা আচ্ছা, একেবারে ইজি।
হ্যাঁ, অটো হিট ক্লিনটা আপনার যেভাবে করবেন, কিচেন হুডটা আপনার ধরেন এখন বন্ধ আছে, ঠিক আছে।
আচ্ছা, অটো ক্লিনটা কিভাবে করতে হয় সেটা একটু দেখাই দিই। হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু লাইন আছে।
আমি এই কিচেন লাইন আছে, এখানে চেপে ধরবো, তিন থেকে চার সেকেন্ড আপনার চেপে ধরে রাখতে হবে।
হুম, আচ্ছা, হুম,
এই দেখেন এখন টাইম নিচ্ছে কত, পনেরো মিনিট, পনেরো মিনিট টাইম নিচ্ছে।
আচ্ছা, দশ মিনিট, আচ্ছা পনেরো মিনিট।
এই পনেরো মিনিটের মধ্যে এই পাঁচ পার্সেন্ট যে ময়লাটা আছে এটা ট্রেটা চলে আসবে, জাস্ট ট্রেটা ওয়াশ করে ফেলে দেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা কয় কয়দিন পর পর করতে হয় অটো হিট ক্লিনটা?
এটা করবেন আপনার হলো মোটরটা যখনই দেখবেন কি একটু রান করা স্লো হয়ে গেছে, একটু রান কম করতেছে, টানতেছে কম, তখন এই হিট ক্লিনটা আপনি দিয়ে দিবেন।
হুম, আচ্ছা
সেটা এক মাসে হতে পারে, ছয় মাসে হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, পাশাপাশি এটা হচ্ছে
ছত্রিশ ইঞ্চি। পাশাপাশি যেটা থাকবে এটা হলো তিরিশ ইঞ্চি থাকবে, সেম ক্যাটাগরির সেম ফিচারের সব কিছুই থাকবে একই।
ত্রিশ ইঞ্চি এই পাশে।
এটা এফএসএ তিরিশ, বাকি সাইজগুলো আপনার সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু ছোট আছে এই পাশে, সেটা আমরা এটা ষোলো ইঞ্চি মনে হয়।
জি, এটা ষোলো ইঞ্চি আছে, এটা আছে আঠেরো, এটা আছে ষোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে আজকে আমরা কমেট যেটা ইউএস এর ব্র্যান্ড থাকবে, অরিজিনালি কিন্তু এই একটা ইউএস এর ব্র্যান্ড, যেটাতে আমরা আজকে দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
পাঁচ বছরের ফুল পার্টসের আপনার হলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, মোটর ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
দশ বছর, পাঁচ বছরের। আচ্ছা আচ্ছা, এবং
এরপরে আপনার ফ্রি সার্ভিস আমাদের থেকে নেবেন আরও সাত বছর, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ঠিক আছে, সারা বাংলাদেশে, এবং আপনার ঢাকার ভিতরে সব জায়গায় ফিটিং চার্জও ফ্রি থাকবে, ফিটিং চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকছে। আচ্ছা, ফিটিং চার্জও ফ্রি থাকবে। দাম কোনটা কত দিচ্ছেন ভাইয়া?
আজকে যেটা দিতেছি আপনার যেটা ছত্রিশ ইঞ্চি, এটা প্রাইস দেবো মাত্র আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা থাকবে প্রাইস, ছাব্বিশ হাজার আটশো টাকা থাকবে কমেটের ছত্রিশ ইঞ্চিটা।
হুম, ছাব্বিশ হাজার আটশো টাকা কমেট, ছত্রিশ ইঞ্চি।
জি, এরপরে যেটা আপনার হলো তিরিশ ইঞ্চি, এটা প্রাইস থাকবে মাত্র আপনার চব্বিশ হাজার আটশো টাকা থাকবে, চব্বিশ হাজার আটশো টাকা থাকবে।
আচ্ছা, এরপর হচ্ছে তিরিশ ইঞ্চি। হুম, চব্বিশ হাজার আটশো। দেখেন ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি, ফিটিং চার্জও কিন্তু ফ্রি ঢাকার ভিতরে।
জি, ঢাকার ভিতরে।
ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের ঠিকানাটা হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলায় কিন্তু তেরো চোদ্দ নাম্বার দোকান।
হুম, তেরো চোদ্দ।
জি।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই শক্তিশালী কিচেন হুডটা নিতে পারবেন।